দাও, কথা বলে নাও, ওদিকে দেখো না।
চৈতি একদম লক্ষ্মী প্রতিমার মতন সেজেছো তুমি।
একদম।
হ্যাঁ, আমাকে সাজিয়েছে বিপ্লব, সাজিয়েছে আমাকে। আর এইটা আমার বোনের মেয়ে আমাকে আজকে সন্ধেবেলার জন্য দিয়েছে, গিফট করেছে। এক্স্যাক্টলি।
তো এই লক্ষ্মী পুজোর দিন তোমার সঙ্গে প্রত্যেক বছরই দেখা হয়।
হ্যাঁ, তো মাস্ট আসতেই হবে, কোনো উপায় নেই।
হ্যাঁ, আর সব অতিথিরা দেখতে পাচ্ছি এখানে চতুর্দিকে। তো মায়ের পুজো তো শুরু হয়ে গেছে। আর মানে লক্ষ্মী পুজো করার কি তোমার কোনো মানে কারোর ইন্সপিরেশন বা কারোর কেউ বলেছিল তোমাকে যে লক্ষ্মী পুজোটা শুরু করলে ভালো হয়?
না, কেউ বলেনি, আমার নিজেরই করতে ইচ্ছে হয়েছে। এই যে সমস্ত বন্ধু বান্ধব, মিতালি আছে, পাপিয়া আছে, হ্যাঁ, সায়ন্তন আছে, আমার সমস্ত আমার ঠিক এক্স্যাক্টলি পাশে হচ্ছে পাকরাশিদা, তারপর সবাই আছে। এই যে আলপনা করেছে সেটা মনীষা করেছে, মোটামুটি সকলেই আছে
এই সব বন্ধুদের নিয়ে একসঙ্গে পুজো, তাই তো?
একসঙ্গে। খুব মজা, একদম
ঠিক আছে, চলো আমিও পুজোতে দেখি তোমার পুজো, হ্যাঁ পুজো দেখে যাব।
একদম মাস্ট দেখা এবং খাওয়া, এটা মাস্ট, এটা করতেই হবে।
একদম একদম।
বাবি, এই যে বাবির সঙ্গে, বাবি আয় নাদু, আয় না আমাদের সঙ্গে।
হ্যাঁ,
ওরা দুজনে ঠাকুর দেখতে, মানে ঠাকুর আনতে যেত।
ঠাকুর আনতে
এবারে ও যেহেতু যেতে পারেনি, ওর পর আর ও মাস্টার মশাই
এই ঠাকুরের দিকে তাকিও না, চক্ষু দাঁড়াও।
তাকাবো না, আর বাবি এনেছে, ওই চক্ষুর জন্যেই এনেছে।
আচ্ছা আচ্ছা, বাবিটা দারুণ লাগছে দেখতে, স্টাইলিশ।
হ্যাঁ, একদম একদম।
হ্যাঁ,
আমার এই একটা দুটো দিন একটু ভালো লাগে, একটু এই টাইপের শাড়ি।
একটু অন্যরকম সাজে।
কেন, এগুলো ভালো তো, খুবই ভালো।
না না, একদম। আমার এমনিতে ফ্যাশন I like, but
হ্যাঁ, এক্স্যাক্টলি, সেটা বোঝা যাচ্ছে তোমায় দেখে।
এই হাই হাই হাই।
আরে হ্যাঁ, পরবটা এখানে ভেতরে।
চলো।
মিতালির সাথে আলাপ করিয়ে দিই। মিতালি।